অনেকদিন পর গেলাম বিয়ে বাড়ি। তো এই 2025 সালের মধ্যে এটাই আমার ফার্স্ট বিয়ে বাড়ি যাওয়া। তো ভাবলাম ছোট করে একটা মিনি ব্লগ করি আর তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই কমেন্ট করে জানিও যে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছিল। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো অনেকে তোমরা বলো যে আমি বিয়ে বাড়ি গিয়ে ভিডিও করি ঠিকই, কিন্তু মানে যার বিয়ে তাকে কেন দেখাই না। আমি একটা কার জন্য একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা অনেক ভিউজ হয়েছিল, কিন্তু কদিন পরে বলে যে ডিলিট করে দিতে। তার জন্য আমি এখন মানে তারপরের থেকে না আমি কারো ভিডিও করি না, তার কারণ একটা ভিডিও বানাতে গেলে অনেক কিছু করতে হয়, তো আর সব জায়গায় গিয়ে ভিডিও বানানো হয় না। তাই আমি মানে কারো ভিডিও করলে এখন থেকে বলেই ভিডিও করি, পরে না ডিলিট করতে আর ইচ্ছে করে না। একটা ভিডিও বানাতে গেলে যে কত কষ্ট করতে হয়, যারা ভিডিও বানায় তারাই জানে যে কত কিছু করতে হয় একটা ভিডিও বানাতে গেলে। তার জন্য আমি আর মানে কারো একটা মানে বিয়ে বাড়ি গেলে পরে যার বিয়ে তাকে দেখাই না, কিন্তু আজকে তোমাদেরকে ফার্স্ট টাইম মানে আমার ব্লগ ভিডিওতে তোমাদের দেখালাম যার বিয়ে তাকে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটি কেমন হয়েছে। তো এখানে মানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এখন মানে রাত 3টের দিকে বিয়ের লগ্ন ছিল, তো 3টের সময় কি বলবো গাইস, এত রাত করে সারা রাত জেগে, মানে আজকে রাতের বেলা কেউ ঘুমায়নি, রাত 3টের সময় বিয়ে হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছিলে। আর বাঙালি মতে মানে যারা নমশূদ্র আমি জানি না ঠিক, তো বাঙালি মতে দুদিন বিয়ে হয় আমাদের এই দিকে, জানি না কার কোন, মানে অনেক জায়গায় দেখি যে একদিনেই বিয়ে হয়ে যায়, কিন্তু আমাদের এই দিকে দুদিন বিয়ে হয়। আজকে রাতে মানে এমনি বিয়ে হয়, কালকে হবে সিঁদুর দান। তো তোমরা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে বাসি বিয়ে। তো বাসি বিয়ের দিন যা কাণ্ড হয়েছিল তোমরা পরের ব্লগে দেখতে পারবে। তোমরা ওই ব্লগটা দেখলে অনেক তোমাদের ভালো লাগবে। কি আর বলবো গাইস, এত ঝড় বৃষ্টি হয়েছিল না, ঠিক করে ওই ভিডিওটা বানাতেই পারিনি। তাই তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। তো ঝড় বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি, কি আর বলবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। তোমরা পরের ভিডিওটি মানে অবশ্যই তোমরা দেখো, তার কারণ অনেক ভালো লাগবে তোমাদের। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।